বন্ধুগণ একদমই এই যে দেখছেন নারকেল গাছটা, এখান থেকে এই রান্না করে এরকম করে যাওয়া লাগে ভাই। বাথরুমের অবস্থা দেখেন,
এরকম ভুল আর কোনোদিন করবো না।
যদি ভুলতে পারো, তুমি যদি ভুলতে পারো, আমি কেন পারবো না, পারবো না, তুমি পারলে আমার জন্য ব্যাপার না।
মোটামুটি হয়ে গেছে। দেখছেন আমাদের লাউ গাছ একদমই সব নিচে পড়ে গেছে, জলের নিচে। দেখেন আমাদের, দেখছেন এত পরিমাণে বৃষ্টি হয়েছে বলার মতো না, এত স্পিড বৃষ্টি হয়েছে। দেখেন চারিপাশে এই নারকেল গাছটা ভালো, একদমই আমাদের ভাগ্যটা ভালো আছে অনেকই। দেখছেন নারকেল গাছটা এই যে এইখানে আসিল, এই যে এইখানে আসিল, এখান থেকে এই যে এইখানে পড়ছে। দেখছেন একদমই আমাদের রুমের উপরে পড়লে তো একদমই সব ভাঙ্গে ছিঁড়ে একদমই সব নারকেল গাছ একদমই এটা তুফানে ফেলাইছে, একদমই তুফান বৃষ্টি একদমই সব এক লোক। তারপরে যদি আমরা আমাদের বারান্দার অবস্থা দেখে, আমাদের বারান্দায় একদম জল উঠে গেছে। তারপরে বাথরুম যে আছে, আমরা বাথরুমে বাথরুমের ভিতরেও জল উঠে গেছে, একদমই অবস্থা খুবই খারাপ। এখন বারান্দাটা আমাদের কালকা আর কি এটা ই কর ই করবো বলে ঢালাই ঢালাই দিব বলে ভাবছিল, এখান থেকে ইট বিছাইছে। দেখেন একদমই বন্যা হয়ে গেছে। এই যে আমাদের বাথরুমের অবস্থা দেখেন, ও ভাই দেখেন বাথরুমে কত জল জমা হয়ে গেছে। রান্নাঘর, দাদা যাও রান্না বসাই দিছি এখন মোটামুটি এখন রাত দুইটা পার হয়েছে আর কি। আমাদের আজকে কাজ হয় নাই। দেখছেন এই রান্নাঘরে এইরকম করে যাওয়া লাগে ভাই। দাদা তো একদমই ঘুমায় আছিল, একদমই এখন উঠে দেখতেছে এত জল হয়ে গেছে। আর আমরাও কাজে গেছিলাম, কাজটা হয় নাই আর কি, কাজ কারেন্টের প্রবলেম হয়েছে অল্প, তার জন্য আমরা আজকে কাজ করি নাই। মোটামুটি রাত বারোটা ধরে কাজ করছি, কিন্তু তারপরে আর কি সমস্যাটাই দেখা দিছে, অনেক বৃষ্টি তো ঝড় হয়েছে, কারেন্টের প্রবলেম হয়েছে, তার জন্য আমরা এখন রুমে এসে পড়ছি। রুমে এসে তো আমাদের রাতের বেলা ঘুম আসবো না, একদম রান্না বাড়া শুরু হয়ে গেছে একদমই। খাওয়া দাওয়া করবো, দাদারে উঠাইছি, দাদা দিনের বেলায় কাজ করে। দাদা অনেক কষ্ট
এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখে ভালো লাগতেছে আর কি, একবার পুরা ভাসিয়ে দিছে Kerala.
ভাসাই দিছে নাকি?
যেরকম কিছুদিন আগে দুবাই ভাসিয়ে দিছিল, আজকে আর কি Kerala ভাসিয়ে দিছে।
হুম, দুবাইয়ের মতো সেম ভাসিয়ে দিছে একদমই। আমাদের সন্ধ্যাবেলা মোটামুটি সাতটার দিকে থেকে আরম্ভ হয়েছে, একদমই অনেক বৃষ্টি, একদমই থামতাছে না, এখনো চলতেছে। এইভাবে যদি ভাই চব্বিশ ঘন্টা বৃষ্টি চলে একদমই আমরা যে হবেই।
এখানে সাগরের মাছ মাছ উঠাচ্ছে।
তার মানে মিস্ত্রি মানুষে কাজ করছে, কাজটা কমপ্লিট হয় নাই, এ তো আরম্ভ হয়েছে জল।
দেখেন আমাদের রান্না করে দিয়ে আমাদের রুমে যাইতে কতটুকু অসুবিধা। এই দেখুন, দেখছেন অবস্থা একদমই খারাপ।
ওই রুমে একজন মানুষ হয়েছে না, এই আমার লগের নতুন ছেলেটা বলে জামগা মালিকের ছুটি দেয় না, কাম অল্প বাকি আছে, মালিক মালিকে বল আর বিশ্রে পেলাম না, তাই তো হবো, একাই এসে দেখি রুমে আছে নাকি।
হয়ে গেছে। ও একা আইছে নাকি? ও একা আইছে? তুমি যে এগুলা কি ছোট মোটো কি নিয়ে আসো না?
মোবাইল খালি মোবাইল, কি মোবাইলে কি আছে তোর?
হয় ভাই, তুমি তুমি কেউ রে না হয়ে এসে পড়তো পারেন, মালিক নাম ওখানে আছে, আমরা
হ্যাঁ আমি ভাবছি ছুটি দিছে বান, সেই জন্য আমি এসে বসে
ছুটি দিতে তুমি এই রাতের বেলায়। এখন রাত কটা বাজে? রাত এখন আড়াইটা বাজে রে।
ছুটি দিছে তুই আমার কাছে ক, এমনি ভুল করুম না, আমি বিদেশ আইছি, মোবাইল বেশি দিবাম না, ফালতু ধান্দা করুম না, নেশা করুম না, আমি পয়সা কামামু, ঘরে যামু, ঘরে পয়সা নিয়ে যামু, পয়সা লিগে মা বাবা আছে, ঘরের মানুষ গরিব মানুষ, পয়সা লিগে আইছে না, ফালতু ধান্দা বাদ দে, কানে ধরে তুই কর।
ভাই এরকম ভুল আর কোনোদিন করবো না।
তুই আসিস কথা, তোর আসার কথা কইছি, আমি ভুলে পারবি, এক কান্দে শুনতে এক কান্দে বাইরে দিবি। হ্যাঁ
ভুল হয়েছে, আজকে ভুল হয়েছে, কিছু হবে না।
না, মালিক আমার গাড়ি বার্তা আছে, কেমন ছেলে তুই নিয়ে এসে বিদেশের থেকে আসামের থেকে।
এটা তো বলবো যে তুমি ওইরকম করো কেন? ওর কথা শোনার লাগে, উনি আইছে না তোমারে, ওর কথা শোনার লাগে। তুমি একা একা আইছো, এখন যদি তোমার কিছু হয়ে গেত। এই দেখছেন তো মোবাইল দেখা শুরু করছে। এই কাজ করো তাড়াতাড়ি, রান্না বান্না করে ঘুমান লাগে। এই ঘুমাবো তো। আজকে আমাদের সবই রুমে আছে একদমই, এই যে রাহুলও আছে, সবটি আসামের, রাহুল একলা আর কি ওয়েস্ট বেঙ্গলের, তাই না রাহুল? রাহুলও কাজ করে আর কি, রাহুল দিনের বেলায় কাজ করে। এই যে টাইমটা দেখেন, দুইটা তেরো বাজে মাত্র, একদমই অনেক রাত হয়ে গেছে।
পুরা চোখ মুখ মনে জ্বলাপোড়া করতেছে।
হুম,
পুরো একটা গান গাই এমনি মনের দুঃখে।
মনের দুঃখে গান গাইবে।
বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও বন্ধু রে, মন আমার কেমন কেমন করে।
আহা গো,
ভিডিও করতেছ নাকি দাদা? ভিডিও করতেছ?
ভিডিও করবো না কি করবো?
প্রেমের বাতি জ্বলে বাতির নিচে অন্ধকার, এ জীবনে চাইলাম যারে হইল না সে আমার, এ জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
ওটা কি হয়েছে বাক্কা? হ্যাঁ ওটা কি হয়েছে? এটা ওই
মনে প্রেমের বাতি জ্বলে বাতির নিচে অন্ধকার, এ জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
ও মানু কো এলা গেছে গা।
ও হ্যাঁ
প্রফেশনাল সিঙ্গার।
দেখছেন তো বন্ধুগণ, একদমই আমাদের দাদা, দাদার একদমই তুলনা নাই, একদমই সব সময় এনার্জি ফুল, একদমই এনার্জি থাকে আর কি। মনে হয় এসব গান শুরু করে দেয়, দেখছেন তো একদমই আর কি অনেকই অনেকই ফুর্তি করে আর কি আমাদের দাদা। দেখছেন তো ঘুমে দিকে উঠাইছি, অন্য মানুষ হলে ওরা রাগ করতো, রাগ করতো মানুষটা যে আমি ঘুমাইছি আমার উঠাইলা। দেখছেন তো ঘুমে দিকে উঠাই একদমই গান শুরু করে দিছে। রুটি হবো এখন খাওয়া, এই যে ভাজতেছে, এই কুকারে আছে বুট, বুট না।
আমরা নিজ হাতে বানিয়ে নিয়ে আনছি।
তারপরে দেখছেন এইখানে তিরিশটা ডিমা, নয়টা নয়টা মানুষ তিরিশটা ডিমা। দেখছেন যত খাইতে পারি তত দেওয়া লাগবো, আনলিমিটেড আর কি, শেষ হলে আবার দেওয়া লাগবো। এই যে আমাদের চাপাতির প্যাকেট আর চাপাতি ভাজতেছে।
এখন সিদ্ধ হওয়া সব আমি দিয়ে দেখা।
আমাদের কিচেন রুম আর কি লন্ড ভন্ড করে দিছে, কাজ চলতেছে। বন্ধুগণ অনেক কষ্ট করে এখন সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে আর কি আমাদের রান্না কমপ্লিট হলো আর কি। এখন আর কি খাওয়ার বলা
লাগবো না, ভরে হয়েছে, তুমি খাইবা না, তোমার খান লাগবো।
বড়ি হয়েছে নাকি
না।
মজা I miss
সবাই আর কি, দাদারা তার মানে আগেই উঠছে, ওদের তো ঘুমে একদমই খুবই অসুবিধা হচ্ছে আর কি।
না।
যত তাড়াতাড়ি বাড়ি খাওয়াইয়া কষ্ট মষ্ট করে খাওয়াইলাম আর কি কিছু। দাদা ভালো লাগছে কি?
আহ খাইয়া মরিয়া লাগলো আর কি। হ্যাঁ
একদমই অনেক রাতে কষ্ট,
মানে খাওয়ার টাইমটা মানে আমার আজকে মানে বদলে গেছে কেমন, এত রাত্রে খাই না, খাইয়া ভালোই লাগছে। ঘুগনি দিয়ে আমার রুটি দিয়ে
রুটি ঘুগনি একদমই মানে বানাইতে বানাইতে অনেকই রাত হয়ে গেছে মোটামুটি। এখন চারটা বাজবে আর কি, না চারটা বাজবে আর কি, দুই ঘন্টা ঘুমানি হইব, আর তারপরে আবার কাজ যাওয়া লাগবো ছয়টার দিকে।
চারটে বাজবে। হ্যাঁ। আমাকে তুমি যদি ভুলতে পারো আমি কেন পারবো না, পারবো না, পারবো না। তুমি পারলে আমার জন্য ব্যাপার না বন্ধুরে, তুমি পারলে আমার জন্য ব্যাপার না।
বড়িয়া।
আমাকে তুমি যদি ভুলতে পারো, তুমি যদি ভুলতে পারো আমি কেন পারবো না, পারবো না। তুমি পারলে আমার জন্য ব্যাপার না বন্ধুরে।
ও খাওয়া দাওয়া করে একদমই এনার্জি আছে বন্ধুগণ একদমই, তাই না?
<laughs>
তো বন্ধুগণ আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।
টাটা।